এত বড় গরুর হাট, এটা মনে করেন দুই দিন লাগবো এই ঘুরা শেষ করতে, পুরোপুরি হাঁটতে গেলে। রোডটা পার হইতে অনেক কষ্ট লাগলো, ভয় লাগছে আর কি, কষ্ট না। সকালবেলা তো এর জন্য তিনশো ফুট একটু মানুষ এই গাড়ি ঘোড়া কম হই। তিনশো ফুটের রোডটা পার হইতে অনেক রিস্ক হয়ে যায়, বয় বয় কাজ করে। আসসালামু আলাইকুম, কী অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো যদিও ভিডিওটা আমি শুরু করেছি সকাল সোয়া ছটা থেকে, তো সোয়া ছটা থেকে শুরু করেছি কারণ লোক ভোরে উঠে নামাজ পড়ে আগে ফ্রেশ হয়ে নামাজ পড়লাম, নামাজ পড়ে রেডি হয়ে চলে গেছিলাম গরুর হাটে। তো গরুর হাটে কী করলাম না করলাম সব কিছুই কম বেশি শেয়ার করার চেষ্টা করছি আপনাদের সঙ্গে। গরুর হাট দেখাইলাম, তারপরে যাওয়ার পথে দেখাইলাম, গরুর হাটের ভিতরে দেখাইলাম। তো এখন আসলাম কিছুক্ষণ আগে, এসে ঘরে অনেক কাজ করছি, যদিও ওগুলা শেয়ার করি নাই। এখন বাজে হলো গিয়ে আটটা পঁচিশ মিনিট। অলরেডি কালকে রান্না খিচুড়ি ছিল, ওইটা গরম করতে বসাই দিছি। আর পাকঘরে বললাম তো অনেক কাজ করা শেষ, এখন দুপুরের কাটাকাটিগুলো শেষ করব। হালকা পাতলা আজকে ওই রকমের কাটাকাটি নাই, যেহেতু কালকে তরকারি আছে, ভর্তা আছে, তো আজকে হালকা পাতলা কিছু করব। তো যাই করি না এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি, সালামটা দিলাম আটটা সোয়া আট, আটটা বিশ মিনিট থেকে আসা, এই পঁচিশ মিনিট আসা। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। গরুর হাট আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু আমার বাড়ির পাশে গরুর হাট, আমার যাইতে বিশ মিনিট সময় লাগছে হাইটা। তো হাইটা গেছি বাসার থেকে বের হয়ে হাইটা, আর সাঁকো পার হইতে একটু সময় লাগে যাই হোক, আর বাকিটা সময় যাইতে সময় লাগে না। আর সকালে আমার হাঁটাটা হইলো, কথা আছে না এক দিলে দুই পাখি মারা, আমার হাঁটা হলো প্লাস গরুর হাট দেওয়া দেখা হলো, গরুগুলো দেখে আসলাম। তো যাই হোক, কিসমতে কার কেমন গরু আছে জানি না, একমাত্র আল্লাহ লেখা রাখছে। তো এখন হলো গিয়ে কাজ করব, আর চলেন কি রান্না করব সেটা দেখাই। আর খিচুড়িটা বসাইছি, কতটুকু গরম হয়েছে সেটাও শেয়ার করি, কথা না বেরিয়ে চলেন। তুমি অনেক অনেক তুমি পাকনামি করো, পাকনা বেটা তুমি। তো যে হ্যাঁ, মরবা কে আল্লাহ বাঁচায় রে হোক, মানুষ মইরা গেলে আর কি দুনিয়া, হ্যাঁ মইরা গেলে মানুষ দুনিয়া তারাই এ মরবা কে আল্লাহ বাঁচায় রে হোক, দোয়া করে হায়াত দোক। তো এখানে যে তরকারি নিচ্ছি বন্ধুরা, এখানে ভেন্ডি আছে, মিষ্টি কুমড়া আছে। আজকে মিষ্টি কুমড়া ভাজি করবো, ভেন্ডি ভর্তা বানাবো। আমার বড় ছেলে খালি শুধু ভেন্ডির ভর্তা ভর্তা করে। আর এখানে যে বললাম না নাস্তা খিচুড়ি, কালকে হচ্ছে খিচুড়ি রান্না করছিলাম, ওইটা রয়ে গেছে, এটা গরম করলাম। যেহেতু ওরা আসে দুদিন ধরে আসে না, দুপুরে কালকে খাই আবার গেছে যে আসে নাই রাত্রে। আজকেও বলেছি আইসো না, কারণ হলো তোমার বাবা রাশেদের বাবা এত চালাক না। এখানে একটু মুরগি মাংস আছে, এখানে অল্প কিছু পানি ভাতও আছে, তো এই দিয়ে আমাদের আজকে নাস্তাটা হয়ে যাবে। তো অল্প কিছু পানি ভাতও আছে, সব কিছু মিলে নাস্তাটা হয়ে যাবে। আর হলো গিয়ে কি জানি কয়, বুইলা যাই। এখানে কালকে যে তরকারি রান্না করছি না, তরকারিটা আপনাদের দেখাই, যদিও এখন বার করবো না, পুরাটাই রয়ে গেছে, বেশিরভাগ রয়ে গেছে। তো ছেলে মেয়ে তো বোঝে নাই তো, ঈদ সামনে আসলে গরু ছাগল দেখা দেখি দৌড়াদৌড়ি করে, ওরা ওইভাবে আর কি ই করে না, বাচ্চারা খাইতে চায় না। কালকে রাত্রে আবার ওর বাবা আনছিল বার্গার, ওইটা খাইছে, এই জন্য ভাত খাই নাই। যেখানে বেশি ভর্তা আছে, এখানে মরিচ পেঁয়াজের কালকে ভর্তা আছে, বাইর করছি, এটা এটা ফ্রিজে রেখে দেবো। এগুলো কিছুক্ষণ পরে বাইর করবো, কারণ হলো কি এখন অনেকটা সকাল, এত আগে বাইর করবো না। এখন বাজে সাড়ে আটটা। তো যাই হোক, এই যে মেহমান আয়া পড়ছে সকাল সকাল ওই হ্যাঁ। তো এখন হলো গিয়ে এই পাকঘরও কিন্তু আমার ক্লিন। আর কালকে রাত্রে এসে বৃষ্টির মা হলো এই পাকঘর ক্লিন করছে। এই যে কিচেন চিমটি দেখেন কত সুন্দর ফকফকা, এই যে এগুলো কালকে রাত্রে ধুইছে, পাকঘরটা ক্লিন করছে আর কি রাত্রে। দিনও সব কিছু পারে না, ওই যে সে তো জমিদার, সে আসবে সাড়ে নয়টা দশটা বাজে, বুঝছেন? ভিআইপি লোক, শোনে অজু ভাই, ভিআইপি লোক আসবে নয়টা সাড়ে নয়টা দশটা, এর আগে আইতো না। তো যাই হোক, আজকে হালকা পাতলা কাজ, কাজ তেমন কাজের চাপ নাই, আমার কাজগুলো আমি কইরা কইরালাম, আলা হ্যাঁ একটা করবো। কাঁঠালটা পাকছে, কাঁঠালটাও খাইতেইব। তো একটা কা ই করছিলাম, হ্যাঁ এটা পাইকে গেছে, এই যে দেখছেন পাইকে গেছে, এটা ভাঙবো, ভেঙে ওই দিনের কয়েক কোষ আছে এই ফ্রিজ থেকে বাইর করছি। আর এটা খাওয়ার পর যদি থাকে তাহলে কী করবো জানেন বন্ধুরা, এই একটা পিঠা বানাবো, এই যে কয়েক কোষ এটা ফ্রিজ থেকে বাইর করে রাখছি। হ্যাঁ মাসি, এই ডেকে রাখি এটা। তো কাঁঠালের মধ্যে মাছি বসবে না, এটা কি হয়? কাঁঠাল আম এই সিজন আসলে মাছির একটা ই হয়। তো যাই হোক, গেছিলাম গরু হাটে, বুঝছেন ভাই শফিক ভাই, গেছিলাম সকালে হাঁটতে পারিছি, এক এক হয়তো কথা আছে না, এক ডালে দুই দুই পাকে মেয়েরা আয়া পড়ছি। গরু হাটে গেছিলাম। হুম
লইছিলেন না?
না গেছি, দেখতাম ঘুরা, এবার একটা অনেক বড় একরে এই ইয়েও গিয়ে ঠেকছে, তলনার মা কাছাকাছি গিয়ে ঠেকছে, মস্তুল চারাই গেছে গাদি।
বড় আল্লাহ আল্লাহ বলো না।
গরু ওই যে আইছে না, আমরা আমরা বের হয়ে যে সময় খাইতাছি এ সময় গরু আরো তিন ট্রাক আইছে, পরে ঢুকার আর রাখার জায়গা নাই, পরে গরু লিয়ে যাইতেছে নীলা মার্কেটের দিকে। হ্যাঁ কই হারে কইতাছে যারা ওই গরু হাটে ই করতেছে ওরা কইতাছে জায়গা নাই, কই নামাইবেন, পরে গরু লিয়ে যাইতেছে আবার বেটারা। জিগা আমরা মনে করছি কি গরু মনে কিনছে, কিনা লয়ে যাইতেছে, আমি কত করে গো, কয় না আমরা আসছি না মামু গরুর জায়গা নাই বলে। তো জায়গা না থাকলে আর গরু নামায় কই করবো?
না,
একটা মানুষ কি সহজে গরু চায় যে বেড়ে যাবো, একটা গরু বিক্রি করতে পারলে না পাইলে তো দুই তিন হাজার টাকা আসিল, লাহে আসে পাঁচ হাজার, মনে কর লাহের নিচে তো কম না।
ও পাঁচ হাজারের নিচে। হ্যাঁ, তিন হাজার।
তো যাই হোক অনেক গরু লয়ে যাইতেছে দেখলাম, আর গরু গাড়ি আইতাছে, আজকেও গরু গাড়ি আইতেই আছে, আজকে কালকে দুই দিনই তো।
আল্লাহ এবার হাজির হয়ে যাইব না, আমি কিনি না।
আপনারা কিনা লাইছেন?
কালকে একটা দিল মাস আবার।
এই হাজি বাজাইব কোন জানা এখন, আর যারা করবেন পারো তো মনে করেন ধরে কই। তো বন্ধুরা বাইজা গেছে দশটা বিশ মিনিট, এর ভিতরে অনেক কাজ করছি, কাটাকাটি কাটাকাটি করলাম, তারপর বাড়তি আরো কাজ করছি, কি করছি সবই দেখাবো। রান্নাও প্রায় এই শুরু করে দিব। এই বৃষ্টির মা আসছে একটু আগে, সে আইসা হলো গিয়ে শুটকি ভর্তার জন্য যোগাযন্ত্র করছে, এখন ভর্তা শুরু করে দিচ্ছে বানানো। আমি আর এত কাজ করে আমি একটু ছোটো ভাইয়ের সাথে ফোন দিয়েছিলাম, ছোটো ভাইয়ের সাথে কথা বললাম। আর আসছে এখন হলো আমার খালা শাশুড়ি, আমার শাশুড়ি মামাতো বোন আসছে, তো কাশ্মীর বাবা আর সে আমার খালা কথা বলতেছে বৈশা। আর জামাল মিয়া হলো গিয়ে আমার তিনশো ফুট থেকে আসার পর সে আমার কাছে এক জায়গায় দুধ নিয়ে আসলো।
আচ্ছা, এবার তো জ্বালা লাগলে বলছি না, বলছি না,
কি কিছু ডালেন একটা, এটা নাহলে এটা ছিঁড়েন কিনার। তো যাই হোক চলেন রান্নাগুলো শুরু করে দিয়ে। পাশের বাড়ি বুবি যে শুরু করছে, আপনাদের আজকে একটু শোনাই বুবির কাহিনী। তাই একটু ছিঁড়েন, ছিঁড়া তারপরে যে বরেন বইরা দেশম কাই ওই বইরা যাবো এটা বাড়ি করবেন। তো যাই হোক রান্নাটা শুরু করে দিব। আর দেখেন বুবি কেমন করে,
বদনা দিলে তুই গোয়া ফাটা নাই গোমরো।
একলা একলা বসে বসে এমন করে, দেখছেন? ওদের ঝালায় পাগল হয়ে যেতেছি। তো যাই হোক মিষ্টি কুমড়াটা প্রথম বাজি করে নিব, মিষ্টি কুমড়াটা বাজি করব।
না, আমি আগাইনি
আর আজকে তেমন কোনো রান্না না। আমি তো বাইরে এখন খালায় বাইরে হই না, আইসই তো বাইরে তো তো গড়াইলি অনেক বন দেই আমি এইটা মিষ্টি কুমড়াটা বাজি বসাইলি। তো যাই হোক এখন মিষ্টি কুমড়াটা বাজি বসাই দিব। যে জামাল মিয়ার মোবাইল কই থুইছে? হ্যাঁ রেহা ভাই জামাল মিয়া খুশি,
না, এটা রেডি করা।
মায়ের লেখা পাঠাই দেন, বেটিকে বেটিকে পাঠাই দেন, বেটিকে বেটির জন্য পাঠাই দেন। তো জামাল মিয়ার মেয়ের কয় বেটি। তো যাই হোক এই যে লবণটা দিয়ে দিলাম। আজকে কাঁচা মরিচ দিলাম না, শুকনা মরিচ দিলাম কয়টা, আর এ দিলাম। তো ফ্রিজের তরকারি আছে, আপনাদের সঙ্গে তো শেয়ারই করছি। ওই তরকারিটা বার করে গরম করবো, ভেন্ডির ভর্তা বানাবো, বিচির ভর্তা বাইর করবো। আর এই যেটা শর্টকাটি কি হয়েছে।
শরীরে বুঝতে না।
আর এদিকে দেখেন এই যে বাড়তি কি কাজ করছি, এই যে পেঁয়াজগুলা কাজ চুল্লা রাখছি, চুল্লা জড়াইতে দিচ্ছি, এটা পলিথিনে ভরে রাখবো। কারণ ঝামেলার সময় পেঁয়াজ টেস্ট কাটা যায় না, ছিলা দিয়ে দিলে খালি কাইটা নগদে দিয়ে দেওয়া যায় তরকারি মধ্যে, এর জন্য কাইটা রাখছি। আর জামাল মিয়া আমার জন্য বিচি নিয়েছে, আমরা বিচি খাই দিই। তো যাই হোক আজকে আর বিচি হইব না।
রাস্তা রাস্তা।
আজকে বুবি গোবারি সারাদিনই ঝগড়া চলবো। দেখ কেম করে, দেখ কেম করে, তেরা হইয়া মুয়ারে মাথারে আরেক দিকে নিয়া। এই শয়তান গো মেলো, কোনো মানুষ ঠিক থাকতে পারবো কি গো? রোদ উঠছে না সুন্দর, আবারও না আন্ধার হয়ে যাইতাছে। কাশপিয়া সুন্দর করে খাও আম্মু। জামাল ভাই লইবেন আর কিছুরই?
না, আন্দারলি তো ভেজাল, আন্দারলি ভেজাল।
হ্যাঁ হয় দেন অন্ধকার হয়ে যাইতাছে, কি অবস্থা। ভাই গেছে দশ মিনিট ভাই এগারোটা, রান্নার আজকে তো চাপ নাই। তো বন্ধুরা এই যে ভর্তা হয়ে গেছে, আর তরকারিটা গরম বাজিটা হয়ে গেছে। এই যে বাড়ি বানাইলে কি হইব, জামাইলেই তো অর্ধেক খেয়ে রেছে ইয়া সারতে সারতে। আর এখানে এই যে তরকারিটা ফ্রিজতে বার করে গরম বসাইছি, ইয়ের থেকে বাল এই কড়াই থেকে বড় ডালছি। আর এই ভেন্ডিটা পরে সিদ্ধ করি একটু, পরে বানাবো আর ভর্তা, কারণ হলো কাঁচা পেঁয়াজের ভর্তা তো। এটা কই ও চা এইটা চাইল লই বাতরা বহাই দিই, ওইটা সারা দিয়ে ওই করতে হইব, সারা দি লাগাই লন লাগবো। আইটা এই সময় লইছি তারা কত উড়াইয়া, হ্যাঁ লাগাইয়া বুড়াই লাগছে। এসব মামা থই নাই কোনো ভাইয়া, রাস্তা মাস্তা এই পেঁয়াজটি ই করতে হইব, কি জানি কয় ইও ডালতে হইব, একটা পলিথিন লইতে হইব, নতুন পলিথিন লইয়া নর্মাল থুয়ে দিতে হইব। বৃষ্টি শুরু হয়ে গেছে ও না, এমনি একটা শব্দ হইলো যে বৃষ্টি। তবে কালকে রাইতে ভালোই গরু বেচা হয়েছে মনে হয়। হ্যাঁ তো জামাল ভাই খাইয়া আইেন, আপনার দেখাই কোনতে মাটি লইবেন, দুকা মাটি না লইয়া ই করে গোবর লগে মিশাইয়া ওই রাতা করে এটা দিয়া পরে ই করতে হইব, সারা লাগাইতে হইব, আর নাইলে লাগান লাগাইলে বালু মেয়েদের হইতো না। কেন পানি, এই পানি কি ব্যবস্থা করা, এই পানি তো যায় না, কারণ হইলো বালু ভিজা না, বালু পানি না খাইলে বালু পানি যাইব কই?
আর যে কোনো সমস্যা দাঁড়াইছে না।
এন কোনো সমস্যা নাই, এন পানি সব বালু ই ভিজা, যার কারণে পানি আর আয় না। বৃষ্টি ফুটা পড়তাছে, এনতে কয়টা মাটি লোন লাগবো, মাটি লইয়া তারপর চারা লাগান লাগবো।
মামু।
চারা দি লাগাম গন্ধ, এই যে আন্দা মানুষ পাতা লাওয়া যাওয়া করে, চারা লাগাইলে না চারা দেখতো না, পাড়ায় যাইব গা। এই যে আন্দা এই যে না করি তারপরও মানুষ এম করে, কি কইতাম? যদি আবার একটু খারাপ ব্যবহার করি কইব কি আম এক এম করেন, কিন্তু বালাসির কই যায় তখন বুঝে না। যদি একটু জিদ করি তখন আবার ঠিক ওই কয় আমরা খারাপ ব্যবহার করি। মানুষ হলো এই রকমের। তো বন্ধুরা অলরেডি বৃষ্টির ফুটা পড়ে গেছে, আর চারাগুলো লাগাবো নিয়ে আসছি যে সকালে, চারাগুলো এখানেই লাগাবো। যে গাছগুলো যেটা আছে এগুলো থাকবে, আর যেগুলো মরে আছে এগুলো দিয়ে দিয়েই লাগাই দিব।
কেন ভালো ই খোয়া না কইলে কি হইব? টেহা তো মনে করেন এই মাটি তো কম দিই নি কেন, এক দুই মাটি দিছি, এ আলু মাটি কিনাই না। তো বন্ধুরা এই যে বেগুন চারাগুলো লাগানো হচ্ছে, তো বেগুন চারা আনছি অনেক, দেখা যাক কোনটা কোনটা লাগান যায়।
আম্মু কি করতেছ?
তেলি তো আগে লাগাইছি কেল কইরা, বুঝেন না কে তেল দেখেন নামনে।
আম্মু কি করতেছ?
এই দিকে
হ্যাঁ বেগুন চারা লাগাই আমি,
এটা চলবো না, এটা কি?
এটাও তুলে লাগান, এটা তুলে লাগান, লাগাই দেন।
হ্যাঁ, এই জন্য ঠিক আছে। এই এটা লাগাচ্ছি,
মাটি দেন না কে এনতেনে দিছেন, বেশি করে দেন, মাটি তো আসছে।
মাটি দিছি।
বালুর শক্তি আর মাটির শক্তি অনেক পার্থক্য না, দেন বেশি করে দেন, পরে মাটি তো থাকবে, সমস্যা কি।
এই যে এই যে
এখানে আম্মু বড়ই গাছ হয়েছে,
হ্যাঁ পড়ে গেছে, বৃষ্টি পড়তেছে, আকাশ পেয়ে করে যাও যাও।
অনেক বড় হয়ে গেছে আগের থেকে।
ভালোই তো খুশি হইলো না। এ বই আড়া এতেই করেন পাকাত বড়াইতেছে। এই বুবি যন্ত্রণায় পাগল হয়ে যাম গা, মাথা নষ্ট। এত কাজা করতে পারে গো মানুষ, কাজা কত করে। উফ, কাজকর্ম আর শেষ হইতাছে না। গরজারও দিছে বৃষ্টির মায়, কাশপিয়া গুছোখানাত গেছে, গেছে গো খালা, একটু ডাক দা ইয়ে করেন পারে। হয় নাই উপরের কাজ, এই যে রয়েছে তো, এই যে রয়েছে, এই যে রয়েছে।
লেন দিলেন
এ কই কই কয় ইয়ে লগে কষে মশা লগে ইয়ে আসছে, আডা মাডা লগে।
না
ও এই যে ময়লা সয়লা লগে একটু দেই হাই পারবেন না। তো যাই এক বন্ধুরা, এখান থেকে কিছু খাওয়া হবে, আর কয়টা দিয়ে পিঠা বানাবো একটা। এখানে কয় কোষ আছে, আর আগের এই যে অল্প কয়টা কোষ ছিল ফ্রিজে বার করছি, এটার সাথে কয়টা দিয়া তারপরেই করবো। এই এটা ওদিন একটু শক্ত আসলে, হ্যাঁ আজকে টাকা নরম। হুম
হুম
হুম একটা কারল ভেঙ্গে আইতেন, একটা কারল ভেঙ্গে আত্মা এলেছেন বইদা কষদা।
কাটলে কস বেশি,
হুম বাইরে যামগা, বাইরে যামগা, সরষে তেল লাগবো এ। তো যাই হোক বন্ধুরা, আজকের বাবা উপরে আইসা খাবেন, মুড়ি হইলে এটা মজা লাগতো গো ভাই।
কাটলে কস বেশি না রে
ডাইলা দেন গপ্পর দা, তারপর জামালো টান বই পরে গেলেন বইরা বাইরে যান, বাইরে গিয়ে ডলেন ইচ্ছা মতন ওইটা যাবো কা।
কার
তেল দেখছেন, তেল যে নাই পিটার খায় মইটা কইরা থুইয়া গুছু করি না। আর ওরে ডাক দেন কাশপিয়ারে বৃষ্টির মা।
তো এই যে গুড়িটা বাইর করছি, এগুলো বাজা গুড়ি গত বছরের। এখান থেকে কয়েক কোষ নিয়ে একটা গুড়ির পিঠার একটা ই করি, গোলা গুল্লা লই। তো বন্ধুরা এই যে কাঁঠালটা মাইখে নিচ্ছি পিঠার জন্য, এখন ডাইখা রেখে দিব রেস্টে কিছুক্ষণ, একটু ভিজলে গুড়িটা ভালোভাবে তারপর পিঠাটা বানাবো কলা পাতাই না। আর এখানে কয় পিস রাইখা দিছি কাঁঠাল, যে খায় খাবে, ঠিক আছে। এখন আমি গুছু করবো, কিন্তু গুছু করবো এই মুহূর্তে নাই, কারেন্ট চলে গেছে, কারেন্ট বোঝেন তো কি একটা সমস্যা। গরমের মধ্যে যদি গুছু করে বের হয়ে ঘরে আসি, কারেন্ট না থাকে তাহলে কি হয়। তো অলরেডি মেয়ের গোসল হয়ে গেছে, সবাই আজকে কাজে ব্যস্ত না, আজকে কাজে ব্যস্ত সবাই
কাজ ছাড়া নাই তোরা।
না। আজকাল যিনি কাজ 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 করতে হবে বেশি। চাইদর তো দোয়া এলো না, কাজ কি ধুয়ে দিবেন উঠে উঠে এদের পরে দিবেন। তো যাই হোক বন্ধুরা, কালকে ও কাজ আছে, কালকে কাজ নাই বললে ভুল হবে, কালকেও কাজ আছে। কাজ যদি পরশু দিন ঈদ না হয়, পরশু দিনও কাজ আছে। হ্যাঁ সেইটা পাইবো মোট কথা আর শান্তি নাই। এটা কিছু এত গরম পড়ছে,
এত শীত করে আবার গরম করে।
হুম,
এত এত মজা, এত মজা।
যারা লজ্জা থাকলে এই এই খাইবেন না, আপনারাও খাইবেন না। যারা শীতের পাগল তারা শীতের সিজনে ফল খাইবেন, গরমের সিজনে ফল খাইবেন না। বুঝিয়ে আসুন না ধরে এগুলো আমি তো ডরে, আমি কই না জানি গরমের পাগল যদি ভাই আমার মারা দুইটা পানিটা
গরমের দিনে কাঁঠাল খাওয়া নিষেধ।
আরো গরম ফল বসে গরমের দিন।
এটা না, যারা শীতের দিন কারণ পছন্দ করেন না, যারা গরমের দিন পছন্দ করেন না, তারা গরমের কোনো ফল খাইবেন না। যারা শীত পছন্দ করেন শীতের সিজন খান গা।
না, কাঁঠাল কিন্তু খুব সুস্বাদু একটা ফল।
দেখছেন আছে কাছে
এই ফলটা শীতের সময় পাকলে কি হইতো?
ব্যাগ লাগে গেছে, আমার তো শুকাই এমনি আজকে বিষয় না, এটা তো ভিতরে গিয়ে ঠিক হয়েছে, উপরে একটু খাইয়া ভিতরে গিয়ে একটা আড্ডি দেখে সাতলাই গেছে, দেন না কি হয়ে গেছে গা, কত সাপছে কাপড় গুন্ডা আছে।
রাখিলাম।
এরা সাথে না
হুম,
হুম।
খালি করে দুই করে খাইতেছে।
বাবা ভাই না কাইলা
হ্যাঁ, তাইলে অনেক সেনা
আগে একটা খেয়েছিলাম, দুটো নিলে
আমগো সমান খাইবা।
আরো বেশি খাও, সমস্যা নেই।
কি বিস্কুট খাবো? কি যে একটা বিপদে পড়ছি বন্ধুরা, এটা বলার মতন না। তো দেখতেই পাইছেন যে আমরা বিস্কুট খাইতেছি, কাঁঠাল খাইছি, এগুলা খাইয়া রেস্ট নিয়ে তারপর হলো গিয়ে গোসল করছি। গোসল করে নামাজ পড়ে কিছুক্ষণ বসেছিলাম। তারপর বসার থেকে উইটা কাশ্মীর বাবা নামাজ পড়ে বলতেছে খাবার দাও। তো তারে খাবার দিচ্ছি, রাশেদরে খাবার দিচ্ছি। তো ওদের দুজনকে খাবার দিয়ে আমি নিজেও বসে বসে খাইতে, কারণ হলো অল্প কয়টা সকালবেলা পানি ভাত খাইছিলাম, পানি ভাত তো বেশিক্ষণ পেটে থাকে না, খিদা লেগে গেছে। তো আমি কি করছি, এই খাইয়া আমিও ভাত নিয়ে বসে পড়ছি, খাইছি, খাইয়া তারপরে এখনো কিন্তু প্লেট প্লেট কিছু ধুই নাই। ভাবছি বৃষ্টির মায় আসবে, কিন্তু বৃষ্টির মায় এখনো খাইতে আসে নাই। বলছে সে তিনটার দিকে এক জায়গায় যাবে, তো কই গেছে না গেছে এটা বলে নাই। তো আমি এত কিছু এত কিছু জিজ্ঞেস করি নাই। তো কাশ্মীর বাবা এরা চলে গেছে অলরেডি, সে উত্তরা গেছে। তো আজকে নাকি আবার গরু বাজার একটু চড়া যাচ্ছে আমাদের এখানে। সকালে আমি গিয়েছিলাম যে বাজারটা দেখতে পাচ্ছেন এখানে চড়া যাচ্ছে। তো রাশেদের অলরেডি রাশেদের একটা গরু বিক্রি হয়ে গেছে বাহাত্তর হাজার, এক লক্ষ, আরেকটা নাকি পঞ্চাশ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলতাছে। তো আমাদের এখান থেকে একটা গরু আনবো, যখন একটা গরু আনবো এই জন্য রাশেদ ফোন দিছে যে আপা ভাইয়ারা বলেন এই গরু তো কাস্টমার আসতেছে, কোনটা নিবে দেখে আইয়া নিতে, এই একটা নিতে। তো কাশ্মীর বাবা উত্তরা যাইতে নিয়ে আবার ঘুরে আসছে গরুর হাটে। আর আমি ভাবছিলাম একটু উত্তরা যাব, ভাবছিলাম এত আগে না গিয়া বিকালবেলা সন্ধ্যার আগে আগে যাবো, এই একটু ঘুরে ঘুরে আইসা পড়বো আর কি। কিছু না, তেমন কিছু না, একটু দরকারি আমার নিজের কিছু ব্যক্তিগত কাজ আছে, আর মেয়ের জন্য একটা সামথিং জামা আনবো। কারণ কি আমরা বড় মানুষ হয়ে গেছি, আমাদের জন্য না আনলেও চলবে, কিন্তু মেয়ে হ্যাঁ যতই হোক রোজারি আনছে, ওগুলো পড়ছে, আবার এটা পরাবো, নিজের কাছে জানি কেমন লাগে। তো প্রতিদিনই ভাবি যাবো না, বিকাল হইলে তো বিকাল হইলেই বৃষ্টি শুরু হয়ে যায়। দেখেন, দেখছেন বৃষ্টির শব্দ, এই দেখেন বৃষ্টি বৃষ্টি হইতেছে। ভাবছি একটু রেস্ট নিয়ে যাই, কারণ হলো কি সকাল থেকে ওইটা কাজ করি না, দুপুরে খাওয়ার পরে অনেক ক্লান্ত লাগে শরীরটা। তো ভাবলাম একটু শরীরটা একটু ভাল লাগলে একটু শরীরটা এই একটু রেস্ট নিয়ে তারপর যাবো। ভাবতাছি ওইটা রেডি হবো, এই যে বৃষ্টি চলে আসছে, কি অবস্থা কোন কেমনে যাই। একটা আছি একটা জ্বালার মধ্যে, ধরতে গেলে একটা জ্বালার মধ্যে পুরো আছি এই বৃষ্টির জন্য। তো সকালে কয়েকটা ফুটা পড়ছিল বৃষ্টির, যখন আমি এই বেগুন চারা লাগাই তখন একটু বৃষ্টি হয়েছিল বেগুন চারা লাগানোর আগে। এরপর আবার রোদ দিছে, খুব সুন্দর একটা রোদ দিছে, রোদ দিয়া মেঘলা মেঘলা ওয়েদার দুপুর থেকে, দুপুরের পর থেকে। এখন এই যে দেখেন বৃষ্টি, জমজমায় বৃষ্টি। কাশ্মীর বাবা এরা হাটে গেছে, এরা না ভিজা যাইব। তো যাই হোক এখন ফোন দিব দেখি, তো ভিজা যাইবে, তেরপাল আছে, সমস্যা নাই। আর হাটের ভিতরও গরু যেহেতু রাখছে তারা ওইভাবেই রাখছে। তো যাই হোক দেখি উত্তরা যদি যাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, যদি এই ভিডিওতে না পারি নেক্সট ভিডিওতেও শেয়ার করবো, কারণ এই ভিডিওটা অলরেডি অনেকটা লং হয়ে গেছে, তো কিছু বলার নাই। তো এবার সবাই বলতেছে গরু বাজার একদম মন্দা যাবে, কিন্তু আমাদের এখানে পূর্বাচল নীলা মার্কেট আর তিনশো ফিটে এমন একটা টান দিছে, এখন বলে যেই মানুষ নামতাছে মানুষের অনুসারে গরু নাই, বলতাছে আমার মেজু ভাই এখন ফোন দিয়া। তো যাই হোক দেখা যাক, যার কিসমত যেমন আছে এমনই হইব। তা আমরা সারাক্ষণ গরুর হাটে দেখি কোন হাটে কোন কি বেচা কেনা হচ্ছে। এখন গাবতলি ছেলে দেখতাছে, তার কিছু করার নাই, কিসমত যার যেটা রাখছে আল্লাহ ওইটাই হবে। দাম কম বেশি ওইটা আমি কিছুই মনে করি না, কিসমত বলে কিসমত হলো সবচেয়ে বড়। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন।